আজকের এই ভিডিওটা করার কারণ, তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অফিসিয়ালি যেই আপডেটগুলো আমি পাবো সেগুলো তোমাদের বিস্তারিত জানাবো। সেই অফিসিয়ালি কিছু নিউজ যেগুলো লিক করা হয়েছে সেগুলোই আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট রইল, এরকম অফিসিয়ালি সমস্ত নিউজ পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। সমস্ত আপডেট দুই জায়গাতেই কিন্তু দেওয়া হয়। আজকে বিকেলবেলায় কোনামির অফিসিয়াল পেজে একটি ভিডিও পোস্ট করে, অনেকে হয়তো দেখে ফেলেছো, এখন হয়তো দেখোনি। তো যারা দেখোনি তাদের জন্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো একটা সিংহের ছবি সেখানে অ্যানিমেশন করে দেখানো হয়। সেখান থেকে আমরা ধরে নিই যে the lion কিন্তু ইব্রাহিমোভিচকে বলা হয়। তো সেক্ষেত্রে আগামীতে, মানে আগামীকাল কিন্তু মোস্ট পসিবিলিটি রয়েছে ইব্রাহিমোভিচের একটা লেজেন্ড ইপিক কার্ড আমাদের গেমে অ্যাড হওয়ার। প্রায় 99% কনফার্ম যে ওই সিংহর ছবিটা দিয়ে ইব্রাহিমোভিচকে বোঝানোর চেষ্টা করেছে। এছাড়াও কিছু মানুষ এখনও ধারণা করছে যে ওই লায়নের ছবিটা মেসিকে বোঝাতে চেয়েছে, বাট আমার ধারণা বলে যে ওটা ইব্রাহিমোভিচকেই বলছে। তো যাই হোক, ইব্রাহিমোভিচের কার্ড আমাদের গেমে আসতে চলেছে, এটা আগামীকাল খুব শীঘ্রই আসতে চলেছে, যেহেতু বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেনও আসছে সাথে। তো সেক্ষেত্রে আমার ধারণা বলে যে ইব্রাহিমোভিচের বার্সেলোনার কার্ড কিন্তু আসতে পারে, ঠিক আছে? ইব্রাহিমোভিচের বার্সেলোনা যেই টাইমটা খেলতো, প্রাইম টাইমই বলতে পারো, সেই টাইমের কার্ড কিন্তু আসতে পারে। তো ইব্রাহিমোভিচের হাইট কিন্তু অসাধারণ, তার বুলেট হেডার থাকছেই, বুলেট হেডার, এছাড়াও ফেনোমেনাল ফিনিশ। আশা করছি এই দুটো পেড স্কিল কিন্তু ওই কার্ডের মধ্যে অ্যাড হবে। তো অনেকেই অনেক দিন ধরে কয়েন জমাচ্ছ ভালো কার্ডের অভাবে, তো ভালো কার্ড কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের গেমে। তো ইব্রাহিমোভিচকে তোমরা যারা যারা টার্গেট করছো কিংবা আমার দ্বারা প্যাক ওপেনিং করতে চাও, তারা কিন্তু আমাকে Instragram কিংবা ফেসবুকে অবশ্যই ডিএম করতে পারো, তোমরা লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। আরও একটা অফিসিয়াল নিউজ তোমাদের দিতে চাই, যেখানে প্রোটোবক্সের তিনটে কনফার্ম প্লেয়ার কোনামি আমাদের জানিয়েছে। সেটা হচ্ছে আয়ারল্যান্ডের স্ট্রাইকার প্যারট, যেখানে তার গোল পোচার স্কিল থাকবে। এছাড়াও এর্লিং হল্যান্ড থাকছে আউটসাইড কার্লার। এছাড়াও জার্মানি স্ট্রাইকার উল্টমেট, যেটার বুস্টার হবে অফ the ball, সেটা কোনামি অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। মানে টোটালি এই তিনটে প্লেয়ার কিন্তু ফুললি কনফার্ম আগামীকাল প্লেয়ার অফ the week বক্সে আসছে। তো এখানে তোমার এই তিনটে প্লেয়ারের মধ্যে টার্গেট প্লেয়ার কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যা যা অফিসিয়াল আপডেটগুলো পেয়েছি সবই তোমাদের জানালাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই শুভদা পেস গেমার চ্যানেল এছাড়াও পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।